কি ব্যাপার, এটা তুই কি করলি?
কেন, এটা পিস্তল, আর ওকে গুলি করে মেরে ফেললাম। এই কি রে, তুই এভাবে করে কি দেখতেছিস?
না, আমি দেখছি গুলি কোন দিক থেকে ভরিস। এই জানো, আজকে আমাদের কোম্পানিতে আগুন লেগে অনেক লোক মারা গেছে, তাই আমাদের কোম্পানির পক্ষ থেকে তাদের পরিবারকে বিশ লক্ষ করে টাকা দিছে।
আরে বলো কি, তা তুমি কোথায় ছিলে?
তুমি তো জানো আমি সিগারেট ছাড়া আমার দিন চলে না, তাই আমি ওই পাশের দোকানে সিগারেট আনতে গেলাম।
আরে হারামজাদা, তোরে না কতবার করে বলছি যে তুই সিগারেট খাবি না খাবি না, হারামজাদা গেল তো আমার বিশ লক্ষ টাকা হাতছাড়া হয়ে।
বেটা, আল্লাহ রাস্তে কটা ভিক্ষে দাও।
কিন্তু চাচা আমি তো বেটা না, আমি তো বেটি।
বেটি, আল্লাহ রাস্তে কটা ভিক্ষে দাও।
চাচা আমি তো বেটি না, আমার একটা নাম আছে, আমার নাম ঝিলিক।
ঝিলিক, আল্লাহ রাস্তে কটা ভিক্ষে দাও।
ও চাচা, আমার সম্পূর্ণ নাম হচ্ছে সাকিলা সুলতানা ঝিলিক, শুধু ঝিলিক না তো।
সাকিলা সুলতানা ঝিলিক, আল্লাহ রাস্তে কটা ভিক্ষে দাও।
চাচা আজকে না বাসায় কেউ নাই, আল্লাহর রাস্তে মাফ করুন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
জীবনে কখনো পেছনে তাকানো উচিত নয়।
যদি পিছনে একটা সুন্দর ছেলে থাকে তাহলে বিষয়টা অন্যরকম। হ্যালো, তুমি কি বিবাহিত?
হ্যাঁ, কেন?
আমি জানতাম তুমি বিবাহিত, আমি তোমার গার্লফ্রেন্ড বলতেছি।
ও শোনা, তুমি আসলে আমি জানতাম তুমি ফোন দিছাও, তার জন্য তোমার সাথে মজা করলাম।
ও আচ্ছা হারামজাদা, আমি তোর বউ বলতেছি। আজকে আয় তুই বাসায়, তা তোর বারোটা জায়গায় আমি তেরোটা বাজাইতেছি। এই তোর সাথে আজ থেকে আমার ব্রেকআপ, যা এখান থেকে।
এ ব্রেকআপ মানে? আজ পর্যন্ত আমার বাপের পকেট থেকে যত টাকা চুরি করে তোর লিপস্টিক কিনে দিয়েছে সব টাকা বের কর।
ও টাকা লাগবে না, এই নে ধর তোর টাকা। এই এদিক শোন, আজ পর্যন্ত যত লিপস্টিক তুই খাইছিস সব পেটের ভিতর থেকে বের কর। বাবু।
হ্যাঁ বাবু।
আর তুমি বিয়ের আগে আমাকে একেবারে পাগলের মতো ভালোবাসতে, এখন আর আমাকে একটুও ভালোবাসো না কেন?
আসলে বাবু, বিয়ের আগে আমি পাগল ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
কিরে সাউন্ড আসে না কেন? হ্যালো।
হ্যালো, কে?
আমি।
আমি কে?
আর ধরো মিয়া, আপনি কে তা আমি কেমনে জানবো?
বাবু, বলতেছি এই যে চারিদিকে না আমাদের দুইজনকে নিয়ে না অনেক বদনাম লটে গেছে, জানো আমাদের না বিয়ে করে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কিন্তু আমাদের বিয়েটা করবে কে?
তোমার ছেলে কোথায়?
ওই পিছনে যেটা খেলছে ওটা আমার ছেলে, হেভি সংসারী আর হেভি বুদ্ধিমান, পুরো আমার মতো। বাবু এদিকে আসো।
হ্যাঁ বাবা, এসে গেছি।
আন্টির সঙ্গে কথা বলো।
বাবা মালটাকে।
এই শোন, আমি দেখতে সুন্দর তো আমি রূপের বড়াই করব না।
এই যে মেয়ে, যতই করো রূপের বড়াই, একদিন তোমায় ঠিকই মাজতে হবে পাতিলার কড়াই। হিন্দি সিনেমায় কিস করলেও প্রেম হয় না,
কিন্তু বাংলা সিনেমাতে চোখে চোখ পড়লে ঘুম হয় না। দুষ্টুমি করে আম্মুকে একবার বলছিলাম, আম্মু আমাকে বিয়ে দাও, তারপর থেকে বাম কানে এখন কম শুনি। আপনারা জানেন ভালোবাসা কিসের মতো?
ভালোবাসা হলো পাদের মতন, ধরাও যায় না ছোঁয়াও যায় না।
ঝিলিক যে প্রেম করে এটা আপনার বিশ্বাস হচ্ছে না? আর ও একটা নয় তিনটা প্রেম করে। এই ঝিলিক দেখ তো, তুই প্রেম করিস সেটা বিশ্বাস করছে না।
এই কে রে তুই? আমি তিনটা নয়, আমি দশটা প্রেম করি। আমি প্রেম করি আমার বাবার টাকায়, তোর কোনো সমস্যা? ফোন রাখ। যত সব। এই কে ছিল এটা?
ওটা তোর মা ছিল।
ও।
সব সময় মানুষ গরিব থাকে না,
কিছু সময় মানুষ ফকিরও থাকে।